আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। শিক্ষার্থীরা, 2024 সালের বার্ষিক পরীক্ষার নবম শ্রেণীর গণিত প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো এবছর কিন্তু বোর্ড থেকে কোনো প্রশ্ন দেওয়া হচ্ছে না, প্রত্যেকের স্কুলে আলাদা আলাদা প্রশ্ন তৈরি করা হবে। তারপরও বোর্ড থেকে একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার উত্তর হচ্ছে আমাদের চ্যানেলে আমরা ইতিমধ্যে দিয়েছি। তোমরা যারা দেখোনি, আমি হচ্ছে কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা নমুনা প্রশ্নপত্রের উত্তর এবং হচ্ছে বার্ষিক পরীক্ষার সাজেশনগুলো খুব সহজেই দেখে নিতে পারবে, ঠিক আছে? সো কমেন্টের লিঙ্কে একটু কষ্ট করে ক্লিক করলে সবগুলো ভিডিও খুব সহজেই খুঁজে পাবে তোমরা। তো আজকে আমরা তোমাদের যে গাইড বইগুলো রয়েছে সেখান থেকে একটা গুরুত্বপূর্ণ মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। ক বিভাগে রয়েছে নৈর্ব্যক্তিক অংশ, যেখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকছে 15 আর এক কথায় উত্তর থাকছে 10, এই হচ্ছে মোট 25 নাম্বার। তো এগুলো হচ্ছে তোমাদের 15টা নৈর্ব্যক্তিক প্রশ্নের উত্তর খাতায় লিখতে হবে এবং এক কথায় প্রশ্নের উত্তরগুলো হচ্ছে এক লাইনে অ্যান্সার করে খাতায় অ্যান্সার করতে হবে, ঠিক আছে? খ বিভাগে রয়েছে রচনামূলক প্রশ্ন। এখানে দেখো সংক্ষিপ্ত প্রশ্নের মান থাকছে 26 আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভরে থাকছে 49, এই হচ্ছে মোট 75 নাম্বার, ঠিক আছে? তো এই 26 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তোমাদের 13টা প্রশ্নের অ্যান্সার করতে হবে, প্রতিটা 2 করে মোট হচ্ছে 26 নাম্বার। এই ক্ষেত্রে তোমরা যদি বইয়ের কোনো একটা অধ্যায় স্কিপ করো বা না পড়ো তাহলে কিন্তু তোমরা সমস্যায় পড়তে পারো, কারণ এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না। যে 13টা প্রশ্ন থাকবে সেই 13টা প্রশ্নের অ্যান্সার কিন্তু তোমাদের পরীক্ষায় করতে হচ্ছে, ঠিক আছে? তাই ভালো করে পড়বে সম্পূর্ণ সিলেবাসটা। তারপর দেখো দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন, এক্ষেত্রে তোমাদের একটু সুবিধা থাকছে, কারণ 10টা প্রশ্ন থাকবে, 10টা থেকে তোমাদের যে কোনো 7টা প্রশ্নের অ্যান্সার কিন্তু করতে হবে। তো প্রতিটা প্রশ্ন আবার 7 করে 7 7 মোট 49 নাম্বার। তো এক্ষেত্রে দেখো তোমাদের কিন্তু যে দৃশ্যপটগুলো থাকবে পরীক্ষায় সেই দৃশ্যপটের আলোকে দেখবে একটা দুইটা বা তিনটা করে প্রশ্ন থাকতে পারে, ঠিক আছে? তো এইভাবে করে মোট 10টা দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে 10টা দৃশ্যপটের আলোকে, সেখান থেকে তোমাদের যে কোনো 7টার অ্যান্সার করতে হবে। এখন তুমি যে 7টা প্রশ্ন ভালো পারো সেগুলো অ্যান্সার করবে, কারণ এখানে দেখো প্রতিটা চ্যাপ্টার থেকে অ্যাটলিস্ট একটা করে প্রশ্ন থাকবে, ঠিক আছে? যেমন এই যে লগের চ্যাপ্টার থেকে এখানে একটা প্রশ্ন হয়েছে, লগারিদমের চ্যাপ্টার থেকে, তারপর বিস্তার ও পরিমাপের চ্যাপ্টার থেকে প্রশ্ন করা হয়েছে, ঠিক আছে? মানে একটা প্রশ্ন সব চ্যাপ্টার থেকে থাকবেই, কোথাও বেশি থাকতে পারে, যেমন এই যে বিস্তার থেকে আরেকটা প্রশ্ন করা হয়েছে, দুইটা প্রশ্ন করা হয়েছে 9 নম্বর অধ্যায় থেকে। এভাবে করে কিন্তু সব অধ্যায় মিলেই প্রশ্ন থাকবে। সো একটু ভালো করে পড়বে, আশা করি ভালোভাবে পরীক্ষা দিতে পারবে। আর যেটা বললাম, আমরা হচ্ছে কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে কিন্তু চাইলে তোমরা ভিডিওগুলো খুব সহজে দেখে নিতে পারবে। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।